দূর দূরান্ত থেকে আগত মেহমানবৃন্দ এবং উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের অধ্যয়নরত সকল শিক্ষার্থী ও আমার সহপাঠীরা, সবাই আমার শুভেচ্ছা ও সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইট পাথরে যেরূপ সম্পর্কে সম্পর্কিত, তেমনি সম্পর্কে সম্পর্কিত ছিলাম আপনাদের সাথে আমরা। আজ সে সম্পর্ক ছিন্ন করে চলে যাব তোমাদের থেকে এক সিঁড়ি এগিয়ে। আমাদের মনে নতুন প্রত্যাশার জাগরণ, মনে অনেক বড় আশা, নতুন করে বাঁচার অনুপ্রেরণায় আমরা এগিয়ে যেতে চাই দূর থেকে বহু দূরে। আজ সেই প্রত্যাশায় আমাদের এগিয়ে চলার বাসনা। আর এই আশা বাসনা পূর্ণ পূর্ণ করার জন্য আমরা এবং আমরা সকলের কাছে দোয়া প্রার্থী। আমি আমার স্নেহের ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বিগত এই কয়েকটি বছর তোমরা আর আমরা ছিলাম একই সুতায় গাঁথা, একটি বকুল ফুলের মালার মতো, প্রতিটি কথায় আর কাজে।